আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে। আপনাদের অনেকগুলো কোয়েশ্চেন ছিল, আমি কি কাজ করি, কত টাকা দিয়ে আসছি, কত ঘন্টা ওভারটাইম করি এবং কত টাকা স্যালারি পাই। তো এই ভিডিওতে আমি আজকে আপনাদেরকে সব ইনফরমেশান দিব। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কথা না বাড়িয়ে চলে যাই মূল কথায়, আসেন। আমি আশা করি আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, কারণ ভিডিওটা স্কিপ করলে হয়তো অনেকগুলো ইনফরমেশান আপনারা মিস করতে পারেন। ওয়েল, আমি অ্যাকচুয়ালি সৌদি আরবে আসি একটা এজেন্সির মাধ্যমে। যখন আমি আসি তখন আমার স্যালারি ছিল এক হাজার রিয়েল এবং ওভারটাইম ছিল আমার সাড়ে পাঁচ রিয়েল, মানে প্রতি ঘন্টা, অর্থাৎ নয় ঘন্টার পরে আমি যতটুকু কাজ করব সেটা হচ্ছে আমার ওভারটাইম। এখন আমি কি কাজ করি এবং কত ঘন্টা কাজ করি এবং স্যালারি কত আসে সব মিলে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো আমি কত টাকা দিয়ে আসি? আমি সৌদি আরবে আসি তিন লাখ সত্তর হাজার টাকা দিয়ে, যেটা আমার কাছে খুবই বিগ ডিল মনে হয়েছিল, অনেক বেশি, মানে বলা যায় যে হাই অ্যামাউন্ট। আমার কাছে মনে হয়েছিল যে অনেক বেশি টাকা দিয়ে আমি সৌদি আরবে যাচ্ছি। তো সামহাও টাকাটা ম্যানেজ করে আমি তিন লাখ সত্তর হাজার টাকা দিয়ে একটা রেস্টুরেন্টের কাজে আসি। তবে আলহামদুলিল্লাহ আমি যে রেস্টুরেন্টে কাজ করি এটা খুবই জনপ্রিয় এবং খুবই পরিচিত মিডল ইস্টে, বিশেষ করে সৌদি আরবিয়ায় খুবই পরিচিত। কোম্পানির পলিসির জন্য আমি আপনাদেরকে নামটা মেনশন করতে পারতেছি না, অবশ্যই আমি কমেন্ট বক্সে লিখে দিব নামটা, যে কোন রেস্টুরেন্টে কাজ করি। আমি এখানে বেসিক নয় ঘন্টা কাজ করি এবং নয় ঘন্টার পরে আপনার যতটুকু করি সেটা হচ্ছে ওভারটাইম। তো প্রথমে যখন আসছিলাম আমার বেসিক ঘন্টা ছিল নয় ঘন্টা এবং বেসিক স্যালারি ছিল এক হাজার রিয়েল, ঠিক আছে। এক হাজার রিয়েলেই কাজে আসছিলাম, আলহামদুলিল্লাহ এখন ইমপ্রুভমেন্ট হয়েছে। তো এখন আমি কাজ করি আপনার প্রায় চোদ্দো ঘন্টা, অর্থাৎ আমি সকাল এগারোটায় যাই এবং রাত দুইটায় আসি, প্রায় অনেক সময় তিনটা হয়ে যায়। তো এখন হচ্ছে আমি ওভারটাইম করি খুব বেশি। প্রথমে আমাকে বেসিক নয় ঘন্টার জন্য আপনার এক হাজার রিয়েল স্যালারি দেওয়া হতো এবং ওভারটাইম করতাম, কিন্তু খুব বেশি না, দেখা গেছে সর্বোচ্চ দুই ঘন্টা করতাম একদিনে। তো স্যালারি কোনোভাবে ওরকম আসতো না, ঠিক আছে। বাট আস্তে আস্তে কাজ শিখলাম, একটু এক্সপিরিয়েন্স হলো। এখন হচ্ছে আমার বেসিক স্যালারি আলহামদুলিল্লাহ বারোশো রিয়েল, ঠিক আছে। আমি আপনাদেরকে বলি, বারোশো রিয়েল শুনে চলে যাবেন না যে বারোশো রিয়েল স্যালারি দিয়ে কী কাজ করবেন। আমার বেসিক স্যালারি হচ্ছে বারোশো রিয়েল এবং নয় ঘন্টার পরে আমি আরও চার ঘন্টা ওভারটাইম করি, ঠিক আছে। তো অলমোস্ট আমি মাস শেষে দেখা যায় যে তিনশো নব্বই ঘন্টা কাজ করি। তিনশো নব্বই ঘন্টা কাজ করলে আপনার বেসিক ঘন্টা হচ্ছে অলমোস্ট দুইশো চৌত্রিশের মতো, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বেসিক ঘন্টা, এর উপরে যা কাজ করি সেটা হচ্ছে ওভারটাইম। এখন স্যালারি বাড়ছে কিন্তু ওভারটাইম বাড়বে, হ্যাঁ ওভারটাইমও বাড়ছে। স্যালারির পাশাপাশি আমার ওভারটাইম বাড়লো। এখন আমার ওভারটাইমে প্রতি ঘন্টা পাই আমি সাড়ে ছয় রিয়েল করে, আগে পাইতাম সাড়ে পাঁচ, এখন এক ঘন্টা করলে সাড়ে ছয় রিয়েল করে দেয়, ঠিক আছে।
আগে আমি কাজ করতাম দুইশো চৌত্রিশ ঘন্টা মাসে। দুইশো চৌত্রিশ ঘন্টা বলতে অর্থাৎ বেসিক যে নয় ঘন্টা, এভাবে চিন্তা করলে ছাব্বিশ দিন আমি কাজ করতাম, যেটা হয় দুইশো চৌত্রিশ ঘন্টা অলমোস্ট এক মাসে। কিন্তু এখন আমি কাজ করি অলমোস্ট তিনশো নব্বই, তিনশো পঁচানব্বই এরকম। তো আমার নয় ঘন্টা বেসিক ডিউটির পরে আমি প্রতিদিন চেষ্টা করি সর্বনিম্ন সাড়ে তিন থেকে চার ঘন্টা ওভারটাইম করার, যেটা আমাকে খুব বেশি সাপোর্ট দেয়। তো এখন আমার ওভারটাইম বেশি, আমি বলা যায় এক মাসে এখন অলমোস্ট একশো পঞ্চাশ ঘন্টার মতো ওভারটাইম করি, যেটা সাড়ে ছয় দিয়ে গুণ করলে আপনার অলমোস্ট নয়শো নব্বই, এক হাজার এরকম চলে আসে। ফর এন এক্সাম্পল যদি বলি, আমার এক হাজার রিয়েল যদি ওভারটাইম আসে, আমার এখানে স্যালারি হচ্ছে বারোশো রিয়েল, বারোশো আর এক হাজার বাইশশো রিয়েল, ঠিক আছে? তো বাইশশো রিয়েল যদি আপনি হিসাব করেন বাংলাদেশ টাকায় মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট আসবে, ঠিক আছে? সে এখন আমার খরচ কি? এখানে আমার খরচ হচ্ছে খুব বেশি না। আপনার ধরেন আমাদের ম্যাচ বিলে তিনশো রিয়েল, তিনশো পাঁচ রিয়েল কিংবা ম্যাক্সিমাম তিনশো দশ রিয়েলের মতো বিল আসে। ধরেন তিনশো রিয়েল মাইনাস করলাম, বাইশশো রিয়েল দিয়ে তিনশো রিয়েল মাইনাস করলাম, তাও আপনার থাকে প্রায় কত, আঠারো উনিশ, উনিশশো রিয়েলের মতো থাকে, ঠিক আছে? তা আপনার উনিশশো রিয়েল থাকে। I guess যে এই টাকাটা কিন্তু খুব কম না, কিন্তু ব্যাপারটা হচ্ছে এত টাকা দিয়ে বিদেশে আসলাম, এই উনিশশো টাকা দিয়ে কি চলে? হ্যাঁ, I think চলে। অলমোস্ট এক বছর লাগছে আমার এই টাকাগুলো শোধ করতে। এক বছরে প্রায় সব টাকা শোধ হয়ে গেছে। এখন যেটা আর্ন করতেছি আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার এক্সট্রা। আর সৌদি আরবিয়ায় কিন্তু রেস্টুরেন্টের কাজের চাহিদা অনেক বেশি। তো এটাই বলবো, যারা বসে আছেন দেশে বেকার, রেস্টুরেন্টের কাজে আসতে চাচ্ছেন, নলেজ নাই, আসতে পারেন। অনেকে ভাববেন যে রেস্টুরেন্টের কাজে অনেক কষ্ট, এরকম আসলে কিছু না। কষ্ট আছে অবশ্যই, কষ্ট না করলে হবে না। আমি কি কাজ করি? আমার কাজ হচ্ছে কাস্টমার আসলে কাস্টমারকে জাস্ট তার হাত থেকে ফতুরা নেওয়া, অর্থাৎ যেটা আমরা বলি ইনভয়েস, কাস্টমার হাত থেকে ইনভয়েস নেওয়া এবং ইনভয়েস দেখে তার সব খাবারগুলো অ্যারেঞ্জ করা, প্যাকেট করা এবং কাস্টমারকে রিপিট করে তাকে খাবারটা দিয়ে দেওয়া, ঠিক আছে? কাজ কিন্তু খুব কঠিন না। যারা ভাবতেছেন রেস্টুরেন্টের কাজ খুব কঠিন, এরকম কোনো কথা না, এটা হচ্ছে একদম ভুল ধারণা। আবার খুব সহজও না। মানে এখানে আপনি কাজ করলে একটা জিনিস ভালো, সেটা হচ্ছে আপনি একটা ডিসিপ্লিনের মধ্যে আসতে পারবেন, একটা ডিসিপ্লিনভাবে চলতে পারবেন, একটা নিয়মকানুনের মধ্যে মানে বলা যায় যে থাকতে পারবেন, ঠিক আছে? তো নিজেকে একটু ডিসিপ্লিনও করতে পারলেন, কিছু শিখতেও পারলেন, এই স্কিলও বাড়লো, নলেজও বাড়লো। I think সব মিলে খুবই ভালো একটা দিক। যারা আসতে চান নির্দ্বিধায় আসতে পারেন। তবে আমার কথা হচ্ছে অবশ্যই যাচাই বাছাই করে আসবেন, হুটহাট করে কারো কথায় চলে আসলেন এটা ঠিক হবে না। যে যেখান থেকে দেখতেছেন আশা করি আসার আগে অবশ্যই বুঝে শুনে দেখে সব কিছু যাচাই বাছাই করে আসবেন। কারণ হুটহাট করে চলে আসলে দেখা গেছে যে তিন চার লাখ টাকা দিয়ে আসবেন, পরে আপনার পুরো টাকাটাই চলে। এমন অনেকেই আছে দেখলাম যে বিভিন্ন এজেন্সির মাধ্যমে আসছে, কিন্তু দেখা গেছে কথার সাথে কাজের কোনো মিল নাই। তো এটাই আমি বলবো যে যে যেখান থেকে আসবেন পুরো যাচাই বাছাই করে সব কিছু দেখে শুনে আসবেন। রেস্টুরেন্টের কাজে আসলে আসতে পারেন, welcome. খুব বেশি কঠিন না, সহজ আছে। এটা হচ্ছে একটা হার্ড রিয়েলিটি যে আপনার ভালো মন্দ যাই হোক না কেন অবশ্যই আপনাকে ফ্যামিলি ছাড়া থাকতে হবে। আর আমি মোটামুটি এখানে কাজ করতেছি দেড় বছর হয়ে গেছে, এখন আমার কাছে কোনো কিছু প্রবলেম মনে হয় না। আমার মনে হয় যে ইনশাল্লাহ যদি ভাগ্যে থাকে বা রিজিকে থাকে অবশ্যই আমি এখানে আরও কয়েক বছর কাটাইতে পারবো, যেহেতু আমার স্কিল হয়ে গেছে, একটা নলেজ হয়ে গেছে। আমি আন্তরিকভাবে দুঃখিত, টপিকের বাইরে আরও একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে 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 কোনো এজেন্সির মাধ্যমে আসবেন, যেভাবেই আসবেন না কেন অবশ্যই টাকা পয়সার লেনদেন ব্যাংকের মাধ্যমে করবেন, ঠিক আছে? কারণ আপনি হ্যান্ড ক্যাশ করলে এটা আরও একটা প্রবলেম দেখা গেছে, একসময় যদি পোলট্রি মেরা দেয়, সত্যি কথা এটা মানে অহরহ এখানে আপনি দেখতে পারবেন সৌদি আরবের এরকম অনেক লোক যারা আসছে, বলছে এক কাজ, দিছে আর এক কাজ। তো এগুলোর থেকে বিরত থাকার চেষ্টা করবেন এবং যে যেভাবেই আসেন না কেন অবশ্যই টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে একটা ডকুমেন্ট রাখবেন যে হ্যাঁ আপনি এত টাকা দিয়ে আসছেন, আপনাকে এই কাজের কথা বলছে এবং এই কাজ দিছে, মানে সব কিছুর একটা ডকুমেন্ট রাখলে I think এটা ভালো, পরবর্তীতে আপনি তাকে ধরতে পারবেন। আর হ্যাঁ, আমি বলেছিলাম যদি এই মাসের মধ্যে আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়, আমি অবশ্যই সৌদির মধ্যে কোনো এক প্রবাসী যে দেখা গেছে কাজ নেই কিংবা অসহায় কিংবা দেশে কোনো এক অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে চাই, ঠিক আছে? এটা কোনো প্রতিযোগিতা না, এটা হচ্ছে আমার ইচ্ছা। যদি আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায় তাহলে আমি দেশে কিংবা প্রবাসে কোনো এক অসহায় মানুষকে সহযোগিতা করার চেষ্টা করবো এবং আপনারা এটা সিলেক্ট করে দিবেন যে এই সহযোগিতাটা কে পাবে। তো পরবর্তী কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আমার বেস্টটা ট্রাই করব যাতে করে আপনাদের প্রতিটা প্রশ্নের উত্তর দিতে পারি। তবে আমি আন্তরিকভাবে দুঃখিত, অনেক সময় দেখা যায় যে কাজের মধ্যে থাকি, ফোন ইউজ কম করা হয়, তো সাথে সাথে রিপ্লাই করতে পারি না, তো এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।